বারোশো আশি এই মডেলটা চিকন পিন। এখন চিকন পিনের তো আর ইয়া পাওয়া যায় না, আপনার চার্জার পাওয়া যায় না, অনেক জায়গার মধ্যে খুঁজা ঘুরন লাগে, অ্যাভেলেবেল পাওয়া যায় না। বারোশো আশি মডেলটা এখন চ্যাপটা পিনের লাইন করে দিলাম, কাস্টমাররা টাইপ বি পোর্ট লাগাই দিছি।
Type B.
এখন যে কোনো জায়গাতে আপনার এই চার্জ করতে পারবো, আর কোনো প্রবলেম হইতো না। এখন দিয়ে লাগাইছি, চার্জ হয় কি না কাস্টমারে দেয়া গেছে, কিন্তু এই আলহামদুলিল্লাহ চার্জ হইতাছে। তো অ্যাভেলেবেল এখন যে কোনো জায়গা চার্জ করতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই শেয়ার করে দিবেন। এই যে দেন বারোশো আশি মডেলে টাইপ বি পোর্ট চার্জার, এই টাইপ বি, এই টাইপ বি পোর্ট। মোবাইলটা চালু করে দেখি কি অবস্থা। আজকে তিন দিন ধরে ঘুরতাছে এই ইয়া করার লাগিয়া, মোবাইলটা ঠিক করার লাগিয়া, মানে নর্মাল, তার কারণে এটার ভিতরে কেউ আগ্রহ করে না এ কাজের প্রতি, কাজের প্রতি আগ্রহ করে না। মোবাইলই কম দামি, আর যে লোকে মোবাইলটা চালায় এই মোবাইলটা ছাড়া আর কিচ্ছু বুঝে না, তার কারণে মোবাইলটা কাজ করে দিলাম। এই চার্জ হইতেছে, আর কোনো সমস্যা নাই। এন যে কোনো জায়গার থেকে এই মোবাইলটা চার্জ করতে পারবো, যে কোনো জায়গাত গেলে। চিকন পিন অ্যাভেলেবেল পায় না, এখন আর কোনো সমস্যা নাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।